নমস্কার বন্ধুরা, মনিকা পাল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি বাসি ভাত দিয়ে একটি দুধ পুলি পিঠা রেসিপি বানিয়ে শেয়ার করব আপনাদের সঙ্গে। শীতকালে তো সবাই পিঠা খেতে খুব পছন্দ করে, তাই ভাত ফেলে না দিয়ে ওই ভাত দিয়েই আজকে আমি তৈরি করব পিঠাটি। চলুন বন্ধুরা, তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি। দেখুন বন্ধুরা, আমি এখানে এক বাটি বাসি ভাত নিয়ে নিয়েছি। বাসি ভাত তো অনেকেই ফেলে দেয়, তাই এই ফেলে দেওয়া ভাত দিয়েই আজকে আমি একটি পিঠা বানিয়ে দেখাবো। এবারে ভাতটাকে নিয়ে নিচ্ছি একটি ছোট মিক্সির জারে। আমি কিন্তু ভাতটাকে মিক্সির জারে নিয়ে পেস্ট করে নিব। আপনারা চাইলে শিলপাটাতেও পেস্ট করে নিতে পারেন। পেস্ট করা হয়ে গেল। এবারে একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। সবগুলো ভাত পেস্ট করে নামিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, দুই চামচ ময়দা। ময়দাটাকে দিয়ে এবারে ভালো করে মেখে নিব। আমি দুই চামচ ময়দা দিয়েছি, আর একটু ময়দা লাগবে। আবারও তিন চামচ ময়দা দিয়ে দিলাম। এবারে ভালো করে মেখে একটি ড্রো তৈরি করে নিব। কিছুক্ষণ মেখে একটি ড্রো বানিয়ে নিয়েছি। এখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। দুধ পুলি বানানোর জন্য এবারে একটি পুর বানিয়ে নিব। গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি নারকেল কোড়া। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা দিয়ে নারকেল কোড়াটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি এক প্যাকেট গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে পুরটা খেতে ভালো টেস্টি হবে। দুধটা দিয়ে ভালো করে নারকেলটার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে পুরটি তৈরি করে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে একটি পুর তৈরি করে নিয়েছি। এবারে নামিয়ে নিচ্ছি। নারকেলের পুরটি তৈরি করে নিয়েছি। এদিকে দশ মিনিট হয়ে গেল। এবারে চাপাটা খুলে নিচ্ছি। হাতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। এবারে ড্রোটি উঠিয়ে নিচ্ছি। ড্রোটিকে এবারে আবারও কিছুক্ষণ মেখে নিব। ড্রোটি ভালো করে মেখে নিয়েছি। ড্রোটির থেকে কিছুটা অংশ নিয়ে নিচ্ছি হাতে। এবারে হাতের তালুর সাহায্যে একটু গোল করে নিচ্ছি। একটি বাটির মতো তৈরি করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেলের পুর। পুরটা দিয়ে মুখটাকে চেপে চেপে লাগিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, একটি দুধ পুলি তৈরি করে নিয়েছি। আমি এইভাবেই সবগুলো পিঠা তৈরি করে নিব। সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আবারও গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ লিটার গরুর দুধ। আমি এখানে গরুর দুধ নিয়েছি, আপনারা গুঁড়ো দুধ গুলিয়েও নিতে পারেন, এমনকি লিকুইড দুধও নিতে পারেন। এবারে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি এক প্যাকেট গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণ কনডেন্স মিল্ক, দুই থেকে তিন চামচ চিনি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, চিনিটা কিন্তু আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা দিবেন। এবারে কিছুক্ষণ সময় ধরে দুধটাকে ভালো করে জাল করে নিব। এবারে দিয়ে দিচ্ছি তিনটি এলাচ ফাটিয়ে। এলাচটা দিলে ফ্লেভারটা ভালো আসবে। দুধটা ভালো করে জাল করে নিয়েছি। দেখুন দুধটা খুব সুন্দর গাঢ় গাঢ় হয়ে গেছে। এবারে বানিয়ে রাখা পিঠাগুলো এক এক করে দিয়ে দিব দুধের মধ্যে। সবগুলো পিঠা দিয়ে দিলাম। এবারে চাপা দিয়ে কিছুক্ষণ জাল করে নিব। কিছুক্ষণ চাপা দিয়ে জাল করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। দেখুন পিঠাগুলো জাল হয়ে গেল, পিঠাগুলো সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। সবগুলো পিঠাকে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, ফেলে দেওয়া ভাত দিয়ে কিন্তু কোনো রকম চালের গুঁড়ার ঝামেলা ছাড়াই পিঠা তৈরি করা যায়। আপনারাও এরকমভাবে ঘরে পিঠা তৈরি করবেন, খেয়ে দেখবেন দারুণ টেস্টি হয়। পিঠাগুলো তৈরি হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি।
তাহলে বন্ধুরা দেখুন পিঠাগুলো তৈরি করেছি। আমি এবারে একটি কেটে দেখাচ্ছি। দেখুন পিঠাগুলো খুব সুন্দর নরম তুলতুলে হয়েছে। এই দুধ পুলি পিঠাটা কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। তো বন্ধুরা রেসিপিটি দেখে কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর দেখে ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো। আপনারাও এরকম পিঠা ঘরে ট্রাই করবেন, খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।